বৃক্ষরোপণ কর্মসূচি শুধুমাত্র গাছ লাগানোর অনুষ্ঠান নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ পৃথিবী গড়ে তোলার অঙ্গীকার। জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ বিপর্যয়ের এই সময়ে প্রতিটি গাছ আমাদের জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ। সামাজিক দায়বদ্ধতা কার্যক্রমের অংশ হিসেবে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পূবালী ব্যাংক পিএলসির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে বক্তাগণ একথা বলেন। এবার এ নিয়ে থাকছে একটি বিশেষ প্রতিবেদন।
সামাজিক দায়বদ্ধতা কার্যক্রমের অংশ হিসেবে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পূবালী ব্যাংক পিএলসির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor engineer S M Abdur Razzak ও পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম সরকার, পূবালী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহনওয়াজ খান, প্রধান কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ ফজল হক শরীফ ও রাজশাহী অঞ্চলের অঞ্চল প্রধান মোহাম্মদ সাজিদুর রহমান সহ শিক্ষকগণ ও উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানে পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী বলেন, আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি শুধুমাত্র গাছ লাগানোর অনুষ্ঠান নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ পৃথিবী গড়ে তোলার অঙ্গীকার। জলবায়ু পরিবর্তন ও পরিবেশ বিপর্যয়ের এই সময় প্রতিটি গাছ আমাদের জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ। পূবালী ব্যাংকের এই ধরনের উদ্যোগ প্রশংসনীয়। RUET ক্যাম্পাস সবুজে ঘেরা থাকুক, শিক্ষার্থীরা যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে নিজেদের জ্ঞানকে কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নিতে পারে, এই কামনা করি।
পূবালী ব্যাংক কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে ধরনের একটা কর্মসূচি গ্রহণ করবার জন্য। তো আমরা আমাদের ক্যাম্পাস সবুজ ক্যাম্পাস, এই ক্যাম্পাসকে আরও সবুজ করবার জন্য এবং এই প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা এবং গবেষণায় পূবালী ব্যাংকের যে সাথে একটা বাইল্যাটারাল রিলেশনশিপ বিল্ড আপ করার একটা প্রাথমিক পদক্ষেপ হিসেবে আমরা এটাকে দেখছি এবং এই পদক্ষেপের মাধ্যমে আমরা সামনের দিকে একসাথে আরও কাজ করার ক্ষেত্রগুলোকে আমরা বিস্তৃত করার চেষ্টা করব।
আমরা যেটা মনে করি যে আমাদের একাডেমিয়া এবং ইন্ডাস্ট্রি, এটার মধ্যে একটা কোলাবোরেশন দরকার সব জায়গাতে। তো সেই কোলাবোরেশনের দ্বারা আমরা ভাবছি যে ভবিষ্যতে উন্মুক্ত থাকবে বিভিন্ন রিসার্চ পার্টিসিপেশনের ক্ষেত্রে, কনফারেন্স, ওয়ার্কশপ অথবা যে কোনো স্টুডেন্টদের ফ্যাসিলিটিসের ক্ষেত্রে। এবং আমি পার্সোনালি বিশ্বাস করি যে যদি ইউনিভার্সিটিগুলো, কলেজ এবং এগুলোকে সকল প্রতিষ্ঠান যদি এগিয়ে আসে, তাহলে সরকারের যে সীমাবদ্ধ থাকে সেগুলো দূর হয়, হয়তো কিছুটা ভালো, একদম যে খুব ভালো ই হয়ে যাবে, কিছুটা ইজ সিচুয়েশনে আসতে পারে। তারই একটা ধারাবাহিকতা আমরা আশা করি যে আমাদের এই রিলেশনশিপ রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের লাইফ লং থাকবে।